খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি ভাই, দেখেন একবার ইনটেক, এখনো নতুন ছোঁয়া আছে গাড়ির ভিতরে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই গাড়িটা হচ্ছে axio গাড়ি, এটা হলো মডেল 2016 আর 2021-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে।
axio গাড়ি,
হ্যাঁ, গাড়িটা খুবই প্রিমিয়াম গাড়ি, একদম ইনটেক, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি ভাই, দেখেন একবার ইনটেক, এখনো নতুন ছোঁয়া আছে গাড়ির ভিতরে। মানে একটা গাড়ি নতুন জাপান থেকে রিকন্ডিশন আসার পরে যে স্মাইল থাকে, ওই সেট আপটা এখনো গাড়ির ভিতরে আছে। হ্যাঁ, গাড়িটা আপনার সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেম এলপিজি করা।
আচ্ছা
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ এলপিজি করা।
এলপিজি করা আছে
আপনি দেখেন গাড়ির পিছনেরটা দেখেন, খুবই প্রিমিয়াম গাড়ি, এটি অরিজিনাল, অরিজিনাল।
ভাই, অরিজিনাল সিট আছে তো এখনো?
এই যে আপনি দেখেন এই যে পিছনে এটা এলপিজি করা, গাড়িটা একটা দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে নতুন কিনা। হ্যাঁ, মুখের কথাটা নতুন না।
আচ্ছা,
এই যে এই সেটআপটা একটু দেখেন ভাই, দেখেন গাড়িটা নতুন কতটুকু, বাংলাদেশে কিন্তু আসছে বিষয়টা ইউজ হয় নাই। হ্যাঁ, আর দেখেন এই কন্ডিশনটা দেখেন, আপনার গাড়ির কালারটা দেখেন অরিজিনাল কালার। হ্যাঁ, এই যে
খোলা কাটা তো নয়, একদমই নতুন গাড়ি।
না 100% কোনো রকমের কোনো খোলা কাটা নাই, বিলকুল ওকে। আপনি আপনার ইঞ্জিনটা দেখাই, গাড়িটার প্রাইস কিন্তু বেশি নাই, 2021-এর রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, বুঝছেন?
সামনে পিছনে গ্লাসগুলো তো অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল, যা দেখেন সব অরিজিনাল, সব অরিজিনাল, সব জেনুইন, বুঝছেন?
আচ্ছা
এই যে দেখেন ইঞ্জিনটা, হ্যাঁ, কম্পিউটারাইজ এলপিজি করা, 100% বিলকুল ওকে, ইনটেক, একবার ইনটেক গাড়ি,
ভাই, ভিতরে তো একদম হচ্ছে নতুন, মনে হচ্ছে নতুন মাত্র ব্র্যান্ড নিউ গাড়ি, কিন্তু নাম্বার করা আছে গাড়িটা। দেখেন ভিতরে একদম চকচকে সবকিছু যা আছে সবকিছু চকচকে। বিবিটা ইঞ্জিন এটা 1500 সিসি। এটা তো ভাই তেলের গাড়ি না, এলপিজি করা,
1500 সিসি। এটা হলো না এলপিজি করা, অকটেন প্লাস তেলের গাড়ি, হাইব্রিড না, নন হাইব্রিড তেলের গাড়ি।
হাইব্রিড না, নন হাইব্রিড।
জি
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল 60 লিটারের।
জি জি
এই যে দেখেন একদম হচ্ছে যা আছে সবকিছু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু গাড়িটা পাবেন। এই যে দেখেন চেসিসগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। সকেট জাম্পারগুলো দেখেন, কোনো কালার টাচ আপ নাই, অরিজিনাল কালারই আছে।
জি। এটা প্রাইসটা কি বলে দি ভাই?
প্রাইসটা বলে দেন
প্রাইসটা আমরা চাচ্ছি হলে গিয়ে 20,30,000, 20,60,000 টাকা।
20,60,000 টাকা। অবশ্যই আসলে কমবে তো।
জি।
স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যারা নিবেন এই গাড়িটা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।